মহালয়ার পুণ্যতিথিতে নন্দীগ্রামের সোনাচূড়াতে শহীদ পরিবার এবং ভূমি আন্দোলনের আহতদের পাশাপাশি নন্দীগ্রামের কিছু প্রান্তিক মানুষকে পুজোর উপহার তুলে দেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শুরুর আগে আরজিকরের মৃত ডাক্তারের আত্মার শান্তি কামনায় গীতা পাঠও হয়। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী।
সীতারাম খাটুয়া, সীতারাম খাটুয়া পরিবারে যিনি এসছেন, এগুলো নেই শহীদ পরিবারে যারা দায়িত্বে আছেন।
না না, আমি যার নাম বললেন তার কথার তো উত্তর দিই না, উনি অনেক বড় মাপের নেতা। কিন্তু জুনিয়র ডাক্তাররা যে উদ্যোগ নিয়েছেন সেইটা তাদের নিজস্ব সিদ্ধান্ত,
রাধারানী আলী পরিবারে কেউ আছে?
এবং
রাধারানী আজ আছেন, হাজারা রাখো।
মূর্তি স্থাপন তো করা যাবে না, সুপ্রিম কোর্টের যা গাইডলাইন আছে, হয়তো একটা স্মারক করতে পারে তার স্মৃতিতে, সেটা খারাপ কিছু নয়, কারণ উনি ওখানে কর্মরতা ছিলেন এবং মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, তার স্মৃতিকে অক্ষয় অমর করে রাখার জন্য যদি কেউ উদ্যোগ নেন সেটা সরকারের বা এনআরএস কর্তৃপক্ষ, আরজিকর কর্তৃপক্ষেরও উচিত অনুমোদন দেওয়া।
প্রজাপতি হাজরা পরিবারে কেউ আসছে? প্রজাপতি হাজরা, হ্যাঁ। সীতারাম খাটোয়া পরিবারে যিনি এসেছেন দিয়ে দিন। সীতারাম খাটোয়া। তাপসী তপতি পাল,
এর আগে করতো পিতৃপক্ষে প্রচুর, আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনীরা আওয়াজ তোলার পরে উনি কালকে একটা জায়গায় গেছিলেন, যেতেই পারেন, নিজেই বলেছেন যে আমি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করব না।
রাজবিহারী খাড়া, রাজবিহারী খাড়া।
তা ভালো ভালো জিনিস গ্রহণ করলে খারাপ কিছু নয়।
আমরা যে নামগুলো ঘোষণা করছি আপনারা চলে আসুন। যাদব পাল পরিবারের কেউ সুভাষ দাস,
আর রাজ্যের সনাতনীরা বা প্রধান বিরোধী দল বিজেপি বা রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি, আমরা সমালোচনাও করি আর সুপরামর্শ দিই।
সুভাষ দাস যাদব পালের পরিবারের কেউ যদি আসেন চলে আসুন। যাদের নামগুলো ঘোষণা করলাম, কি না? রাজবিহারী খাড়া পরিবারে কেউ এসছে দিয়ে দাও।
এটা সুপরামর্শ হিসেবে যদি গ্রহণ করে থাকেন খারাপ কিছু নয়।
আছে না?
পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করা যায় না, মাতৃপক্ষে করতে হয়। সবগুলো ইনকমপ্লিট হয়েছে, কোনোটাই কমপ্লিট হয়নি।
আপনারা ধৈর্য ধরে বসুন,
মুখ্যমন্ত্রী যাদের চোখ দিয়ে দেখছেন, পুলিশ
একে একে বেরোবেন। আমাদের
পুলিশ ঠকাচ্ছে রাজ্য সরকারকে, এবং পনেরোটা পূজারই তালিকা আছে, সবগুলো ইনকমপ্লিট।
আমাদের কিন্তু একটু দূরটা দিয়ে আপনারা বেরোবেন। ওরা অন্য।